হাটহাজারীতে মুরগি খামারের বিষ্ঠার দুর্গন্ধে অতিষ্ঠ জনজীবন। অভিযোগ উঠেছে, নীতিমালা উপেক্ষা করে ঘনবসতিপূর্ণ এলাকায় খামারটি স্থাপন করা হয়েছে। এটি হাটহাজারী পৌরসভার 11 মাইল মফিজ চেয়ারম্যান সড়কের পাশে আবাসিক এলাকায়। এতে জনজীবনের দুর্বিষহ, এর পাশাপাশি কোমলমতি শিক্ষার্থীদের লেখাপড়ায় ব্যাঘাত ঘটছে বলে অভিযোগ উঠেছে।
দুর্গন্ধে অনেক সমস্যার মধ্যে আছি আমরা। বাচ্চারা তো খাবার খেতে গিয়েও অনেক সময় বমি করে ফেলে, এমন অবস্থা, এমন দুর্গন্ধ। সারাদিন গ্লাস বন্ধ রাখতে হয়, ছাদে গিয়ে একটু দাঁড়ালেও বাতাসে এত দুর্গন্ধ, এত সমস্যা যে ছাদে গিয়ে একটু বাতাসে দাঁড়ানোও যায় না বাচ্চাদের নিয়ে। অনেক সমস্যার মধ্যে আছি। খাবার খাওয়া যায় না, একটু গ্লাস খোলা যায় না, সারাদিন আবদ্ধ জেলখানার মতো বাচ্চারা বাসার মধ্যে থাকে। ছাদে গিয়ে দাঁড়ালেও দেখা যায় যে অনেক গন্ধ, এত গন্ধ যে বাচ্চারা খাবার পর্যন্ত খাইতে পারে না, গন্ধে নাক মুখ ধরে রাখতে, আটকে রাখতে হয় সবসময়।
হ্যাঁ, আমরা এখানে থাকি অনেক দিন ধরে। তো এখানে মুরগির ফার্ম এটা আগে এরকম ছিল না, এখন ইদানিং বেশি গন্ধ, যার জন্য আমরা গ্লাস খুলতে পারি না। বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে সমস্যা, নিজেদেরও সমস্যা। সবসময় তো আর গ্লাস বন্ধ করে থাকা যায় না, মানে বাতাস যখন আসে এমন দুর্গন্ধ, দুর্গন্ধের জন্য ভাত পর্যন্ত খাওয়া যায় না। তো অনেক সমস্যা হচ্ছে ইয়েটা নিয়ে, ফার্ম এটা নিয়ে।
আমি মোহাম্মদ তানজিব, আমি দশম শ্রেণীতে পড়ি। আমরা এদিকে অনেক বছর ধরে, এখানে অনেক বছর ধরে থাকি। এই মুরগি ফার্মটার কারণে আমাদের বিভিন্ন কারণে অসুবিধা হয়ে থাকে। এখানে মুরগিগুলো মারা যাওয়ার কারণে অনেক দুর্গন্ধ তৈরি হয়। আমরা যার কারণে পড়ালেখা করতে সমস্যা হয়, খাবার খেতে সমস্যা হয়। ওদেরকে আমরা এগুলো নিয়ে ব্যবস্থা করতে বলেছি, কিন্তু ওরা এ সম্পর্কে কিছু বলেনি।
আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের মনে করেন আমাদের দরজা জানালা সব কিছু খুলতে পারতেছি না, ঠিক আছে না? আমাদের যেখানে আগে মনে করেন কিছু স্বস্তি ছিল, এখন এই আজকে 2-4 বছর ধরে আমাদের এখানে পরিবেশ অনেক নষ্ট হয়ে গেছে। কোনো ফুলাফাইন বাইরে পাইতেছে না, বাসর লাগে। আর কুড়োগুলো আগে গাড়ি ফেলেতো, এরা এখন কুড়োগুলো গাইতেছে না, বাইরে ফেলে দিতেছে, যে কুকুরে টানি টানি সব জায়গায় লই যেতেছে। আমরা কোম্পানি এরা দুই চারবার বলছি, বলতেছে আমরা না কুড়োগুলা গাড়ি ফেলাবো, কুড়োগুলা গাইতেছে না। আমরা এখানে এলাহাদি কেউ থাকতে পারছে না, বাসর লাগে। এখানে ওষুধ মারবো, এখানে বাস বিষ হবে না। এরা আজকে বলতেছে, কালকে বলতেছে, ডেলি বলতেছে, কিন্তু কোনো ওষুধ মারে না।
ফার্ম নিয়ে বিষয়টা হচ্ছে, খামারটা আমি 2016 সালে ওপেনিং করছিলাম। 16 সাল থেকে দীর্ঘদিন আমি খামারটা করছি। এরপর আমি দেশের বাইরে যাওয়ার কারণে দীর্ঘদিন আমি এটা, আমরা অনেকে, আরও অনেকেই করছে, কিন্তু আজ পর্যন্ত কারোর সাথে কোনো প্রবলেম হয়নি। প্রবলেমটা হচ্ছে এই বিগত 1 থেকে 1.5 বছর যাবৎ এই যে ছেলেটা এখন ঝামেলা করতেছে আর কি, খামারটা করতেছে, জাহেদ নামের ছেলে, বাড়ি গদ্দুয়ারা। ও করার পর, ও আসার পর থেকে খামারের ওর ম্যানেজমেন্টের কারণে ওর স্টাফরা ওরা মিলে খামারটা, আমার খামার দেওয়ার সময় শর্ত ছিল কয়েকটা। শর্ত ছিল যে কি, খামারের আশেপাশে কারোর সাথে কোনো ধরনের ভেজাল করতে পারবে না, ভেজাল করলে বিনা শর্তে বিনা কথায় খামার দিয়ে দিতে হবে।
কারোর সাথে কোনো ঝামেলা করতে হবে, পার্শ্ববর্তী সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। খামারের টুকটাক কাজ আসলে এগুলো করতে হবে। হ্যাঁ, তো ও কি করছে, এখন পর্যন্ত ও খামার করা 2 থেকে 3 মাস পর্যন্ত ভালো ছিল। এরপর থেকে আশেপাশে কারোর সাথে সম্পর্ক ভালো রাখতে পারে নাই, সবার সাথেই কোনো না কোনো ঝামেলা। আশেপাশের মানুষরা, কারণ একটা খামারে যদি মুরগি রেডি হয়, আশেপাশের মানুষ মুরগির জন্য আসবে স্বাভাবিক। টাকা দিয়ে মুরগি, ওদেরকে মুরগি দিতে হবে, এটা 100%। এটা আমার সত্যের মধ্যে ছিল যে আশেপাশের মানুষকে মুরগি চাইলে মুরগি দিতে হবে। তো ও কী করছে, কারোর সাথে মুরগি দিত না, এটা নিয়ে ঝামেলা। তারপর রাস্তা নিয়ে যে চলাফেরার সময় ঝামেলা, টুকটাক কাজের সাথে ঝামেলা, তারপর মুরগির যে খামার করলে মুরগি মারা যাবে টুকটাক, এগুলো আমার এখানে বিশাল জায়গা আছে, জায়গার মধ্যে গর্ত করে পুঁতে ফেলার কথা, কিন্তু ও কী করছে, না পুঁতে ওরা স্টাফরা, ও হোক ওরা স্টাফরা হোক, ওরা এগুলো বাইরে ছিঁড়া ছিটে ফেলতো, এগুলো কাকে কুকুরে এদিকে করতো, এগুলো গন্ধ হতো। তো এগুলো আশেপাশের মানুষের, এটা হচ্ছে আশেপাশের মানুষের প্রবলেম হচ্ছে। তো আশেপাশের মানুষের দীর্ঘদিন ধরে ওকে বলছে, আমরাও বলছি, ও শুধরাবে শুধরাবে করে শুধরায় না। ওকে আমি অনেক দিন যাবৎ বলতেছি, তোমার যদি না সারে আমার ক্ষতি করে, তোমার কামার করার দরকার নেই, আমার কামারটা আমাকে বোঝাই দাও। ও আর করবে না, মানে বিভিন্ন ধরনের গিয়া করে খামারটা পরিচালনা করতে। এই কিছুদিন ভালো থাকে, এরপর আবার শুরু করে এগুলো, আশেপাশের মানুষের সাথে ঝামেলা, তারপর অপরিষ্কার। ওকে খামার শুরুর পর থেকে যতক্ষণ থেকে ওকে খামার তো আমি অলরেডি ছেড়ে দিতে বলছি ওকে। ও এখন মুরগি যেগুলো আছে, কারণ ওর ব্যবসা বাণিজ্য, ওর মুরগিগুলো আমার কোনো হাত নাই, সেই জন্য ওকে বলছে মুরগিগুলো যেদিন বিক্রি শেষ হবে ওই দিন আমাকে খামারটা বোঝাই দিবে। এটা এই মাসের মধ্যে শেষ করে দিতে হবে। ওইটা তো ও আসলে ওর কীভাবে মুরগি কয়দিনে সেল করবে সেটা ওর, কিন্তু আমি বলছি শেষ সীমা হচ্ছে 30 তারিখ।